রেকর্ড গড়া জয়ে সিরিজে 1-1 সমতায় ফিরল বাংলাদেশ। বাউন্ডারি হাঁকিয়ে দলের জয় নিশ্চিত করেন শেখ মেহেদী হাসান। তিনি 3 বলে 6 রান করেন। তবে ইনিংসের শেষ দিকে 7 বলে 2 চার আর 1 ছক্কায় 17 রানের কার্যকরী ইনিংস খেলে দলকে জয়ের দুয়ারে নিয়ে যান পেস বোলিং অলরাউন্ডার সাইফুদ্দিন। তাঁর এই ঝড়ো ইনিংসের কল্যাণেই শেষ দিকে চাপে পড়ে যাওয়া বাংলাদেশ জয় লাভ করে। দেশের মাটিতে সর্বোচ্চ 171 রানের লক্ষ্য তাড়ায় জয়ের নজির গড়ল বাংলাদেশ। টি-20তে দেশের মাটিতে এর আগে গত বছর শ্রীলঙ্কার বিপক্ষে সর্বোচ্চ 166 রানের লক্ষ্য তাড়া করে জিতেছিল টাইগাররা। আজ সেই রেকর্ড ভেঙে নতুন ইতিহাস গড়ল লিটন দাসের নেতৃত্বাধীন দলটি। 171 রানের টার্গেট তাড়া করতে নেমে 2 বল হাতে রেখে 4 উইকেটে জয় নিশ্চিত করে বাংলাদেশ। দলের জয়ে সর্বোচ্চ 57 রান করেন লিটন কুমার দাস। 43 রান করেন ওপেনার পারভেজ হোসেন ইমন। লিটন দাস ক্যারিয়ারের 119তম ম্যাচে 37 বলে 3 চার আর 3 ছক্কায় 16তম ফিফটি হাঁকিয়ে 57 রান করে সাজঘরে ফেরেন। তিনি 34তম বলে ছক্কা হাঁকিয়ে ফিফটি পূর্ণ করেন। তার আগে দারুণ এক ইনিংস খেলে সাজঘরে ফেরেন ওপেনার পারভেজ হোসেন ইমন। তিনি 28 বলে 5টি চার আর 2টি ছক্কার সাহায্যে 43 রান করে আউট হন। এর আগে দলীয় 26 রানে রান আউট হন আরেক ওপেনার তানজিদ হাসান তামিম। এরপর লিটন দাসকে সঙ্গে নিয়ে 43 বলে 60 রানের জুটি করেন পারভেজ হোসেন ইমন। এই দিন টস জিতে প্রথমে ব্যাট করে 6 উইকেট হারিয়ে 170 রান করে আয়ারল্যান্ড ক্রিকেট দল। শনিবার চট্টগ্রামের বীর শ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে রীতিমতো তাণ্ডব চালায় আয়ারল্যান্ড। পাওয়ার প্লের 6 ওভারে আয়ারল্যান্ড করে 1 উইকেটে 75 রান। এরপর ম্যাচের লাগাম টেনে ধরার চেষ্টা করলেও শেষ পর্যন্ত 6 উইকেট হারিয়ে 170 রান করে আয়ারল্যান্ড। দলের হয়ে 32 বলে 4টি বাউন্ডারির সাহায্যে সর্বোচ্চ 41 রান করেন লরকান টাকার। 25 বলে 4টি চার আর 2টি ছক্কায় 37 রানের ইনিংস খেলে আউট হন ওপেনার টিম টাক্টার। 14 বলে 3 চার আর 2টি ছক্কায় 29 রান করেন ওপেনার পল স্টার্লিং। বাংলাদেশ দলের হয়ে 4 ওভারে 25 রানে 3 উইকেট শিকার করেন শেখ মেহেদী হাসান। একটি উইকেট নেন মোহাম্মদ সাইফুদ্দিন ও তানজিম হাসান সাকিব। ধন্যবাদ।